Welcome to our YouTube channel astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচ্য বিষয় ধনতেরাসের দিন বাড়িতে কী কী কিনে আনবেন, তাহলে শুভ ফল প্রাপ্তি ঘটবে। এর আগেও আমি আরেকটা ভিডিও দিয়েছি Dhanteras উপলক্ষে, যেখানে আমি Dhanteras পুজোর শুভক্ষণ, আপনাদের কেনাকাটার শুভক্ষণ এবং সেখানে আমি কিন্তু কি কিনতে হবে সেটাও বলেছি, যম প্রদীপ জানানোর শুভক্ষণ উল্লেখ করেছি। আজকে আমাদের আলোচনা এই ধনতেরাসের দিন বাড়িতে কী জিনিস আনবেন। আর Dhanteras কবে তো আগের ভিডিওয়ে আমি সব বলেছি, 18ই অক্টোবর শনিবার 2025 সালে Dhanteras হচ্ছে। এই ধনতেরাসের দিন বাড়িতে আপনারা চারটে জিনিস অবশ্যই আনবেন। গোটা ধনে সাধ্য মতো 50 বা 100 গ্রাম, গোটা শুকনো হলুদ আনবেন 16টি, 16টি পদ্মবীজ আনবেন, সন্দপ লবণ যদি পসিবল না হয় নর্মাল সল্ট, রক সল্টও আনতে পারেন। এটা রান্নাঘরের মধ্যে বা ঠাকুরঘরের মধ্যে রাখলে আপনাদের কিন্তু সুখ সমৃদ্ধি প্রাপ্তি ঘটবে। একটা থালার মধ্যে টুকরো লাল কাপড় দু টুকরো, এক টুকরোর মধ্যে রাখবেন গোটা ধনে 50 গ্রাম বা 100 গ্রাম, আর একটা লাল কাপড়ের মধ্যে রাখবেন পদ্মবীজগুলো। একটা সাদা টুকরো কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে রাখবেন সাধারণ লবণটা বা ওই রক সল্ট বা সন্দপ লবণ যেটা কিনেছেন। আর একটা হলুদ কাপড়ের মধ্যে শুকনো হলুদগুলো রাখবেন। মা লক্ষ্মী, গণেশজি, কুবেরজির সামনে রাখবেন। আর এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন, ওং শ্রীং রিং পদ্মবাসিন্নে নমো নমো, ওং শ্রীং রিং পদ্মবাসিন্নে নমো নমো। 16 বার এই মন্ত্রটি পাঠ করলে ভালো ফল আসবে। এক একটা পুঁটলি বেঁধে নিন। বাঁধার আগে ওর মধ্যে একটু ফুলের কুচি, অল্প করে ফুল, আতপ চাল ছিটিয়ে নেবেন, একটু সিঁদুর ছিটিয়ে নেবেন, পারফিউম যদি থাকে ছিটিয়ে নেবেন, ভালো ফল পাবেন। কন্টেনারের মধ্যে এই পুঁটলিগুলো ঢুকিয়ে রেখে দিন, সারা বছর রাখতে হবে মা লক্ষ্মীর আসনে। চারটে জিনিস সর্বদাই ব্যবহার করুন, ভালো ফল কিন্তু আপনারা পাবেন। আর এই যে টোটকা চারটে জিনিস কেনার ব্যাপারে বললাম, সেটা তো করবেন। তাছাড়া একটা কানা উঁচু থালা নেবেন, তার মধ্যে লক্ষ্মীর মূর্তি বসিয়ে সেখানে গোটা ধনে দিয়ে অভিষেক করাবেন। গোটা ধনে লক্ষ্মীর মাথার ওপর দিয়ে ফেলে দেবেন। আর এই ধনেটা আপনারা রান্নার কাজে ব্যবহার করবেন, নিরামিষ রান্নায়, কোনো আমিষ রান্নায় কিন্তু ব্যবহার করবেন না। এগুলো করুন, আপনাদের আর্থিক সমৃদ্ধি হবে, সুখ শান্তি সংসারে বৃদ্ধি পাবে।
আপনাদের কোনো অসুবিধা কিন্তু হবে না। এই Dhanteras তিথি অত্যন্ত শুভ তিথি মানা হয়। এই দিন ধন্বন্তরী কিন্তু অত্যন্ত প্রকট হয়ে গিয়েছিলেন। এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই Dhanteras কিন্তু পালিত হয়। শুনলেন তো, তাহলে আপনাদের কি করতে হবে? যদি ভালো লাগে আমার এই আলোচনা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজকে এখানেই শেষ করছি। আমি খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।